জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা বড়রা তারা আমার প্রণাম নেবেন, যারা ছোট তাদের প্রতি আমার ভালোবাসা রইল, তারাও কিন্তু আমায় ভালোবাসা দেবেন। আজকের ভিডিওটা খুব দুটো এমন গ্রহ নিয়ে বলছি যে এই দুটো গ্রহ কিন্তু বেসিক্যালি খুব সৌম্য গ্রহ এবং আমাদের কাছে এই দুটো গ্রহ খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করে। একটা সেভেন্থ হাউস টুয়েলথ হাউসের মালিক মানে শুক্র, আর একজন হলো আমাদের এইট হাউস এবং ইলেভেন্থ হাউসের মালিক বুধ। অনেক সময় বুধ কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো রেজাল্ট দেয় না, এরকম অনেক এক্সাম্পল আছে, অনেক জায়গায় আছে। এবং আমি অনেক ক্লায়েন্টদের তাদের চার্টেও কিন্তু সেই জায়গাটা কিন্তু বলেছি যে দেখুন আপনার চার্টে কিন্তু বুধের অবস্থান বা শুক্রের অবস্থানও কিন্তু অনেক সময় ভালো রেজাল্ট দিচ্ছে না। তো যাই হোক, এবার আজকের বিষয়, আজকের বিষয়টাকে নিয়ে কেন আসা হলো, এর কারণ হলো বেশ কয়েকদিন ধরে আমরা মানে দেখতে পেয়েছি যে শুক্র আপনাদের দ্বাদশ ঘরে এসছে, সাত দিন হয়ে গেল। গত সাত দিন বা দশ দিন ধরে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মানুষের কল এসছে, বিভিন্ন মানুষের সাথে সংযোগ হয়েছে, তারা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন অভিযোগ এবং তাদের ইনফরমেশনস আমাদেরকে দিয়েছে, তাদের সুবিধা অসুবিধার কথা জানিয়েছে। তো আমার মনে হলো এখনও পর্যন্ত যে যে ঘটনাগুলো বলতে চলেছি অবশ্যই আপনাদের সাথে মিলবে, কিন্তু তার সাথে যে যে মানুষের জীবনে এই ঘটনাগুলো এখনও ঘটেনি তারা যাতে কিছুটা সাবধান হয়ে যায়, এই নিয়ে কিন্তু আজকের কথা শুরু হবে। আমি শিওর যে আপনার এই ভিডিওটা ভালো লাগবে এবং তার সঙ্গে সঙ্গে এটা আপনি আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। আমি সবসময় যে রেমেডি দিই সেই রেমেডিগুলো খুব প্র্যাকটিক্যাল রেমেডি হয়, কারণ এইটা আমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করেছে। আমি প্র্যাকটিসটা সেইভাবে করেছি, তাই আপনাদের এই রেমেডিগুলো ভীষণভাবে কাজে লাগে। যারা আমার ভিডিও দেখে এবং শেয়ার করে তাদের ক্ষেত্রে রেজাল্ট তো অবশ্যই ভালো আসে, এবং যারা লাইক করে সাবস্ক্রাইব করে তাদের ক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসে। তো আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন এবার বিষয়টায় আসি। বিষয়টা হলো শুক্র দ্বাদশ ঘরে এসছে এবং বুধ একাদশ ঘরে এসছে। এই দুটো কিন্তু তাদের নিজেদের ঘর, ঠিক আছে? কী রেজাল্ট দিচ্ছে, কীরকম দেবে এবং তার কী রেমেডি করব, কীভাবে সাবধান থাকবো, কোথায় ভালো হবে, সবকটা কিন্তু আমরা আজকে জানবো। দেখুন এই রকম অবস্থায় যখনই আসছে তখনই কিন্তু বৃশ্চিক রাশির বহু মানুষের হ্যান্ড টু মাউথ অবস্থা, তাই না? এবার আপনি কিন্তু মেলান আপনার সঙ্গে, দেখবেন অনেক কথা কিন্তু মিলে যাচ্ছে, কারণ এইটা কিন্তু পরীক্ষিত। আমরা দেখতে পাবো যতটা আমাদের ইনকাম প্রায় অলমোস্ট সেখানে ছুঁই ছুঁই অবস্থা, মানে খরচ এতটাই বাড়ছে বা বেড়েছে। এক নম্বর খরচ বাড়াবে, পেন্ডিং খরচগুলো করাবে, যেটা একদিকে ভালো আর একদিকে খারাপ। খারাপ কেন? এটা মনে হবে যেন আমার টাকাটা অনেকটা বেরিয়ে যাচ্ছে। আবার ভালো এই কারণে এই কাজগুলো কিন্তু অনেকটা পেন্ডিং ছিল, খরচগুলো পেন্ডিং ছিল। আমি আপনাকে কয়েকটা এক্সাম্পল বলছি। সাপোজ আপনার ঘরে কোনো কিছু খারাপ হয়েছিল, সেটাকে ঠিক করতে হবে, এটা পেন্ডিং ছিল খরচ। কাউকে কিছু দিতে হবে, পেন্ডিং ছিল, ঠিক আছে। কাউকে কোনো ফিস দিতে হবে, পেন্ডিং ছিল। কোথাও ট্যাক্সের কিছু জিনিস জমা দিতে হবে, অথবা টাকার অসুবিধার জন্য সেই সময় কোনো একটা কাজ আটকে ছিল, সেই কাজগুলো করতে হবে। তাহলে এইগুলোর জন্য যখন পয়সা খরচ হবে, তার মানে এই কাজগুলোও হচ্ছে, ঠিক আছে। গাড়ি বাড়ি ইত্যাদি মেরামত করা অথবা সেইগুলো ঠিক করা গত সাত থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে আমরা করতে দেখেছি, আর আগামী পনেরো দিনের মধ্যেও কিন্তু করতে দেখব। কোনো কোনো খরচ কিন্তু এক্সট্রা হচ্ছে, মানে যতটা আমি চেয়েছিলাম তার থেকে বেশি হচ্ছে। কেউ কেউ ইলেকট্রনিক্স গ্যাডগেটস, শৌখিন দ্রব্য, জামা কাপড় ইত্যাদির উপর খরচ করবে। দেখুন পুজো আসছে, এগুলোর উপর খরচ হবে ঠিকই, কিন্তু বেসিক্যালি দ্বাদশ ঘরে দ্বাদশপতি এবার স্পেশালি যে সে সেটা যখন শুক্র, আমরা কী কী জায়গায় খাবার দাবার মানে খাদ্যের উপর খরচ দেখতে পাবো। দ্বিতীয় হলো পোশাক, তৃতীয় হলো সাজগোজের জিনিস, কসমেটিক্স, ইলেকট্রনিক্স জিনিস, কারণ এর প্রতি রাহুর একটি দৃষ্টি থাকবে। আপনাদের পঞ্চমে কিন্তু রাহু। এই বছর অন্তত ইলেকট্রনিক্স জিনিস কেনার আগে বিশেষভাবে বিবেচনা করে কিনবে, কারণ খারাপ ইলেকট্রনিক্স জিনিস কিন্তু ঘরে রাখবেন না। এইটা আমার বিশেষ টিপস, একদম প্র্যাকটিক্যাল টিপস। যতটা এটা মানবেন তত আপনার জীবনে ইমপ্রুভমেন্ট হবে। যত এগুলো ঘরে রাখবেন খারাপ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স জিনিস, কিন্তু এই বছর এবং নেক্সট বছর জুন পর্যন্ত আমাদের কিন্তু প্রবলেমস দেখা দেবে। আশা করি রাখবেন না, তাই তো? ঠিক আছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিয়ার করবেন এই পুজোতে, যেন এইগুলো যেন ক্লিয়ার হয়ে যায় ঘর থেকে এবং খারাপ অথবা জং ধরার লোহা যেন না থাকে, তাহলে আপনাদের রেজাল্ট কিন্তু ভালো হবে। দেখুন ভিডিওর মধ্যে যদি এত টিপস দিই, তাহলে পার্সোনাল যখন আমরা কথা বলি নিজেদের সাথে, মানে যখন আমরা পার্সোনাল কনসাল্ট করি, তখন তো আরোই ভালো টিপস এবং তার সঙ্গে এগুলো লিখে দিই যাতে আপনাদের জীবনে এইগুলো ইউজ করতে পারেন। এটাই হলো আমার এম থাকে, আমার লক্ষ্য সবসময় এটাই থাকে এবং সেটা আপনারা অনেকে করেন, উপকারও পান। আচ্ছা, এরপর যে জায়গাটা বলবো, দেখুন বুধ কিন্তু আছে কেতুর সাথে, রবির সাথে। এবার এই যে যোগটা তৈরি করেছে, এই যোগটা কিছু জায়গায় লাভ দেবে, কিছু জায়গায় অর্থহানিও করবে, কিছু জায়গায় টাকা আটকে আটকে আসবে, কিছু জায়গায় কাজ স্লো করবে, কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের পড়াশোনার জন্য ভালো, মানে যারা শিক্ষার্থী তাদের জন্য ভালো, শিক্ষা থেকে লাভ পাওয়ার জন্য ভালো। তাহলে অনেকগুলো জিনিস কিন্তু একসাথে বললাম। তবে এক কথায় যদি আমি বলতে চাই, যারা শেয়ার মার্কেট, লটারি, কোথাও ইনভেস্টমেন্ট, কাউকে টাকা ধার দিয়ে ইনকাম করতে চাইছেন, অথবা যারা সুদে টাকা খাটান, এই রকম মানে পর্যায়ে যে মানুষগুলো আছে, সেই মানুষগুলো কিন্তু একটু বুঝে শুনে আপনারা ইনভেস্ট করবেন এবং মার্কেটে টাকা লাগবেন, কারণ একই সঙ্গে দ্বাদশপতি কিন্তু দ্বাদশ ঘরে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই সময় কোনো জায়গায় ইনভেস্টমেন্ট, আপনি ভাবলেন আপনার হাতে একটা টাকা এসছে, বোনাস এসছে, এবার আপনি কোনো না কোনোভাবে একটা ইনভেস্টমেন্ট করবেন, তার প্ল্যান কিন্তু ঠিকভাবে করা উচিত। আদারওয়াইজ এটা কিন্তু প্রথম কিছুটা সময় কিন্তু লস দেখাবে, তারপর হয়তো ওটা আপনাকে লাভ দিতে পারে। এবার এই যে জায়গাটা, এই জায়গা থেকে আমরা কিন্তু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, নেটওয়ার্ক এবং আমরা ধরুন আপনি কোথাও চাকরি করেন, তাহলে সেই ফিজিক্যাল নেটওয়ার্কও বোঝায়, মানে সেই চাকরির ক্ষেত্রে। অর্থাৎ আপনি কোথাও জব করেন, কোথাও বিজনেস করেন, সেখানে যে একটা নেটওয়ার্ক বানিয়েছেন যার মাধ্যমে আপনার কেনা বেচা, সম্পর্ক, আদান প্রদান সব কিছু হয়ে থাকে, সেইখানে কিন্তু কিছু অবস্থান পরিবর্তন হতে পারে, মানে মানুষ পরিবর্তন হতে পারে, এক নম্বর। দ্বিতীয় হলো সেখানে কিছু অসুবিধা দেখা দিতে পারে, কোনো কাজ আটকে যেতে পারে, কোনো জায়গা থেকে ভুল ইনফরমেশনসও আসতে পারে এবং তার ভিত্তিতে যদি কাজ করেন তাহলে অসুবিধা হবে, ঠিক আছে। এই নেটওয়ার্ক সবথেকে বেশি লাগে যারা সেলস লাইনে আছে, যারা ধরুন ইনফরমেশনের উপর কাজ করে, যারা ডেটাবেসের উপর কাজ করে, তাদের ক্ষেত্রে ক্ষেত্রে এটা বেশ ইম্পর্ট্যান্ট। তো আমরা কি করব, যারা এই সব পজিশনে কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। এবার চলে আসি শুক্রের ব্যাপারে, কারণ এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমরা একটু আগে বললাম কি হ্যান্ড টু মাউথ অবস্থা হয়ে গেছে বেশ কিছু মানুষের, মানে যা আসছে তা বেরিয়ে গেছে, অথবা কারোর ক্ষেত্রে খুব স্লো গতিতে টাকা আসছে, কিছু টাকা কিন্তু বেশ স্লো হয়েছে বেশ কিছু বিজনেসে, যতটা এক্সপেক্ট করা হয়েছিল ততটা এক্সপেক্টেড আসছে না, তাই না? আমি সব কটা কথাই হয়তো ঠিকই বলছি। এইবার দেখুন এখানে আমি কি বলতে চাইছি, তবে সবার ক্ষেত্রে খারাপ হবে না। যেমন ধরুন doctor, nurse, healer, spiritual healer, যারা মেডিটেশনস করায়, যে যোগা, এইদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা ইমপ্রুভ করতে পারে। ভেনাস এসেছে না টুয়েলভে, তো জানবেন যারা ধরুন কসমেটিক্স এরিয়াতে আছেন, আমি ওদের নাম ঠিক জানি না, বা বিউটিশিয়ানস হতে পারে, এদেরও কিন্তু, কারণ এদের কাজটা কি হাত দিয়ে করবে, মানে মানুষকে সুন্দর বা বিউটিফিকেশনস করবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো হতে পারে। এর সঙ্গে যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে, বিদেশে বিজনেস করে, বিদেশের সাথে লেনদেন করে, তাদের ক্ষেত্রেও কিন্তু লাভ হতে পারে। অসুবিধা কোথায় হচ্ছে, যারা এইসব প্রফেশনে থাকছে না তাদের ক্ষেত্রে কিন্তু প্রফেশনে একটু অসুবিধা হচ্ছে, ঢিলে যাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, নেক্সট মান্থ যখন অক্টোবর আসবে, অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিজনেসে ভালো ইমপ্রুভ আমরা দেখতে পাবো। এই বছর অন্তত পুজো থেকে দিওয়ালি এই টাইমটা কিন্তু খুব ভালো হতে পারে। এবং আমি খুব তাড়াতাড়ি তার একটা ভিডিও আনবো, সেই ভিডিওতে আপনাদের এই ইনফরমেশানসগুলো দেবো, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত। আচ্ছা, এই সময় রেমেডি কী করবেন, কোনো মন্ত্র বা এরকম না, খুব ভালো করে বুঝুন কয়েকটা জিনিস, যেটুকু আপনার আছে সেটুকুর উপর কাজ করার চেষ্টা করুন। আদারওয়াইজ কী করবেন, আপনি কিন্তু ধার নেওয়ার একটা প্রকৃতি চলে আসতে পারে আপনার মধ্যে, নাম্বার ওয়ান। আর একটা হলো হয়তো টাকা আসছে, এরকম একটা জায়গা আপনার মনে হবে যে আসছে, কিন্তু সেটার উপর ভিত্তি করে আগে থেকে কোনো প্ল্যান করবেন না। এইগুলো হলো কমপ্লিট প্র্যাকটিক্যাল বুদ্ধি আমি আপনাকে দিচ্ছি। আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে আপনার জীবনে উপকার হবে। যখন হাতে টাকা আসবে, চলে আসবে, তখন ওয়ান বাই ওয়ান আপনি প্ল্যান করুন এবং ওয়ান বাই ওয়ান সেটাকে জায়গায় খরচ করুন। কোথাও বেশি করবেন না, কোথাও অযথা করবেন না, কারণ আপনার এখনও কয়েকটা মাস কিন্তু প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজনীয়তা আছে, আসবে, নো ডাউট আসবে, আসবে না তা না, আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবে, বিশ্বাস রাখুন। কিন্তু সেই টাকাটা যদি সঠিক জায়গায় খরচা না করেন, অনুভূতি বা আবেগের মাধ্যমে অত্যাধিক খরচ করে ফেলেন, তাহলে বিভিন্ন অসুবিধার মধ্যে পড়তে পারেন। কারণ দেখুন, বহু মানুষ কিন্তু মেডিকেল এক্সপেন্ডিচার বাড়ছে, বাড়বে, কারো কারো হচ্ছে হসপিটাল কস্ট, হসপিটালে যাতায়াত, ভ্রমণ এবং অন্যান্য আদার্স খরচ, পেন্ডিং যে খরচগুলো সেইগুলো বাড়তে দেখা যাচ্ছে। তাই এই সময় আমার কথাটা একটু যদি মনে করেন মেনে চলতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নাম্বার ওয়ান। আর তার সঙ্গে অবশ্যই যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে চেম্বার। আমাদের নতুন চেম্বার কয়েকটা এসছে, যেমন দমদম এসছে, গড়িয়াহাট তো আগেই ছিল, বরানগরে চেম্বার এসছে। তো এই চেম্বারগুলো আপনারা ভিজিট করতে পারেন এবং ওপরে দুটো নাম্বার, নতুন নাম্বার এসছে, এই নাম্বারটা সেভ করবেন, সেভ করে এই নাম্বারে আপনারা ফোন করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক এবং মায়ের আশীর্বাদ সঙ্গে থাকুক। দেবী পক্ষে মায়ের আশীর্বাদ নিন, পিতৃপক্ষে পিতৃপুরুষের আশীর্বাদ নিন। জয় শ্রীকৃষ্ণ।